ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরের মুসল্লি ফজর নামাজ ওই মসজিদে পড়ব আমার বাজান তুমি থাকতে দাও দারান বললেন ন থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন নাহলে গাঁটটি সহ বের করে দেব চিনে নাই এটা যে ইমাম আহমদ ইবনে হাম্বাল সে বুঝতে পারে নাই তো দারানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমদ ইবনে হাম্বাল ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খাবাস বসে আছে রুটি বিক্রেতা যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম আলাইকুম যুবক পড়লো আলাইকুম যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছো আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলেন কোনো সমস্যা নাই বিক খোশ আমদেদ সুস্বাগত আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন বোয়ালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুরবি মানুষ ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ শুক্রিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তা গফের রুটির খামির বানায় আর পরে আস্তা গফের গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তং ফেরুম রুটি বেলন দিয়ে বলে এটারে রে চুলার ভেতরে ঢুকায় আর কি পড়ে পরে আস্তং ফেরুম ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পরে ক্রেতার হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে ইমাম মাহাদেবটা হাম্বল তো অবাক ঘটনা আসার পর থেকে এই যুবকটা দেখতেছি খালি পড়ে আস্তং ফেরম্হ আস্তং ও ফেরুম্ম তিনি কৌতূহল বসত বললেন যুবক মা মালাকাইয়া সা দে ইমান আস্তং ফেরুম্ব

তুমি আবুদা মানে তুমি দোয়া করলেই সেটা কবুল হয়ে যায় যুবক বলে না আমি আমার যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় নাই এটা শুনে ইমা মাহমুদনা হাম্বলের কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ নাম হচ্ছে ইমাম ইবনে হাম্বাল আমি যেন ওই ইমাম আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে হাম্বাল নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবকরে জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাহেব আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে হামবলের দরবারে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আনাল আহমদ ইবনে হাম্বল আমি নিজেই আহমদ ইবনে হাম্বল চিল্লায়ে পড়া আল্লাহু আকবার যুবকটি চিৎকার মেরে সৈয়দ আহমদ ইবনে হামবলের জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করলো আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বলল ইয়া আহমদ ইবনে হাম্বাল এই ইস্তেগফারের কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন আপনারে মুস্তাজাব দাওয়া বানাবে কে এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি ইস্তেগফার পড়া যাবে না বিশ্বনী বললেন লাউ কথা আটা জিল গায়ের চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের সোধ আদাই হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোন অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সেদানা মুসা আলহিস সালাম আল্লাহরা একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালিস ইয়ামাল কেয়ামা আল্লাহ আমার সাথে কেমতের দিন জান্নাতের সাথী কে হবে I love it.